নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের ব্রেকফাস্টের রেসিপি। এর জন্য আমি কী কী নিয়েছি একবার দেখে নিই। নিয়েছি ব্রেড, আর নিয়েছি গ্রেট করা গাজর, ক্যাপসিকাম কুচি, বিনস কুচি, চিকেন, পেঁয়াজ কুচি, স্প্রিং অনিয়ন, থেতো করা রসুন, আদা বাটা, আর নিয়েছি লঙ্কা কুচি। চিকেনটাকে আমি পেস্ট করে নেব। এবার চলে যাব চিকেনের যে পেস্টটা আমি বানিয়েছি সেটা একটা পাত্রে আমি নিয়ে নিলাম। এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কা কুচি, আদা বাটা, থেতো করা রসুন, স্প্রিং অনিয়ন, দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। আমি যে সমস্ত সবজি ব্যবহার করেছি এখানে, এই সমস্ত সবজি দিয়েই যে আপনাদের করতে হবে তার কোনো মানে নেই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি দিয়েই করতে পারেন। সব কিছু সবজি দেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, এবার দিয়ে দেবো সামান্য সয়া সস, আর দিয়ে দেবো সামান্য ভিনিগার। আমি এই চিকেনের পুরটায় আর কোনো রকম মশলা ব্যবহার করব না। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। একটু সময় নিয়ে ভালো করে মাখতে হবে যাতে সবজি আর চিকেনটা ভালোভাবে মিশে যায়। আর সমস্ত সবজিগুলোই কিন্তু একটু ছোট ছোট মিহি করে কেটে নিতে হবে। এবার ঢাকা দিয়ে এটা রেখে দিচ্ছি। এবার একটা ব্যাটার তৈরি করার জন্য আমি একটা পাত্রে 3টে ডিম ফাটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম তাতে স্বাদ মতো নুন, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, এবার দিয়ে দেবো এতে কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো ময়দা। এবার একটা উইক্সের সাহায্যে ভালো করে এটা ফেটিয়ে নেব। এই ব্যাটারটায় আমি কোনো জলের ব্যবহার করব না, যদি প্রয়োজন হয় তাহলে আরেকটা ডিমের ব্যবহার আমি করব। তো এবার চলে এলাম পাউরুটিগুলোতে পুর মাখানোর জন্য। আমি এখানে নর্মাল যে ব্রেডগুলো হয় সেই ব্রেড ব্যবহার করেছি, আপনারা এখানে ব্রাউন ব্রেডও ব্যবহার করতে পারেন। এবার যে চিকেনের পুরটা তৈরি করে রেখেছি সেটা আমি পাউরুটির গায়ে স্প্রেড করে দিচ্ছি। একটু বেশি করে চিকেনের পুর লাগাতে হবে, তাহলে এটা খেতে কিন্তু ভালো লাগবে। চিকেনের পুরগুলো লাগানো হয়ে গেছে।
আরেকটা করে দেখাচ্ছি। এই পুরটার মধ্যে অনেকটা সবজি, চিকেন পরিমাণটাও অনেকটা বেশি রয়েছে। এটা কিন্তু দুটো খেলেই কিন্তু পেট ভরে যাবে। এইভাবে সমস্ত পাউরুটিগুলি আমি চিকেন লাগিয়ে নেব। দেখুন, আমি 4 পিস পাউরুটিতে চিকেন মাখিয়ে নিয়েছি, বাকিগুলো করে নেব। এবার আমি একটা ফ্রাইং প্যানে সামান্য তেল গরম করে নিয়েছি, এই 2 টেবিল চামচ মতো তেল। এবার এক এক পিস পাউরুটি নিয়ে এই ব্যাটারের মধ্যে ডিপ করে আমি এগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে এগুলোকে ডিপ ফ্রাইও করতে পারেন, কিন্তু আমি অল্প তেলে যেহেতু রান্নাটা করব তাই জন্য আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি। দিয়ে দিলাম ফ্রাই প্যানে। এবার আমি কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে রান্না করব, কারণ চিকেন এবং সবজি সবগুলোই আমি কাঁচা ব্যবহার করছি, তাই জন্য একটু ঢাকা দিয়ে কম আঁচে পাউরুটিগুলোকে সেঁকে নিতে হবে। দেখুন, এক পিস সুন্দর ভাজা হয়ে গেছে এক পিঠটা, অপর পিঠটা উল্টে দিচ্ছি। একটু খুন্তির সাহায্যে চেপে চেপে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা ব্রেকফাস্টে অথবা স্কুলের টিফিনে, অফিসেও কিন্তু এটা আপনারা ক্যারি করতে পারেন। প্রচুর সবজি রয়েছে এতে, ডিম আছে, চিকেন আছে। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত ব্রেডগুলো আমি ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার দারুণ tasty bread chicken batter fry. এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, share, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও। ততক্ষণের জন্য ধন্যবাদ।